লুইস আমারে বলল যে আপনার ডিসি সাহেবের সাথে অনুমতি নিয়ে দিব, আপনি মাটি কাটবেন, কোনো সমস্যা হবে না। ডিসি সাহেব ইফতারের পর আসবো, আপনি ওনার সাথে সরাসরি কথা বলেন। ইফতারের পর সাদা একটা প্রাইভেট কার দিয়া, মাস্ক পরা, সানগ্লাস পরা, অন্ধকারের ভিতরে গাড়িটা খাড়া করাইয়া আমার সাথে কন্ট্যাক্ট করলো। হ্যাঁ, বললো যে সপ্তাহে আমারে তেত্রিশ হাজার টাকা দিবেন, যত সমস্যা হবো সব আমি দেখব। ইউনু সাহেব যদি আপনার সাইটে গাড়ি ধরবার যা, বন্ধ করবার যা, দুই ঘন্টা আগে আপনারে ফোন দিয়ে যাব। যদি কোনো পুলিশ যা, হ্যাঁ নাম দা আর ব্যাচ নাম্বার দা দেখে আমার কাছে ফোন দিবেন, তারপরে আমি দেখবো, ওই পুলিশের সাথে আমি বুঝবো। আর যদি কোনো সাংবাদিক আসে, গাছের সাথে বাইন্ধে থবেন। এইভাবে চুক্তি করে আমার এই মাটি কাটার অনুমতি দিছে। এটা লুইস লুইস আমারে এই অনুমতিটা দিল। ডিসি সাহেব আইসে পড়লো। আমি হয়তো বা মাটি কাটি, মোবাইল কোর্টের কথা শুনি, গাড়ি গুড়ি বন্ধ করে থাকি। হেরার টাকার জন্য আমারে খুব মানে ই দেয়, জোর তাগিদ দেয়। প্রথম দিন সাড়ে চার হাজার টাকা আমার কাছ থেকে নিয়ে আসছে, তেত্রিশ হাজার টাকার হিসেবে সপ্তাহে। তারপরে বললো যে এক সপ্তাহ টাকা অগ্রিম দেওয়ার লাগবো। আমি বললাম যে ঠিক আছে, তাহলে এক সপ্তাহ টাকা অগ্রিম নিলে আমার কাছ থেকে এগারোটা থেকে একটার ভিতরে এই টাকাটা নিয়ে যাওয়ার লাগবো। মানে আমার টার্গেট হলো আমি ডিসি সাহেবটা দেখব। ওনারা বলে যে ডিসি সাহেব তো সারাদিন অফিস করে, দিনের বেলা আসতে পারবো না, মাগরিব ইফতারের পর আসবো। এখন ইফতারের পর আমি টাকা দিতে পারবো না, ইফতারের পর যে টাকা পাই এই টাকা গাড়ির আমদানি আর ঈদের এই হয়ে যায়। এইভাবে চার দিন ঘোরানোর পর আজকে ওনারা আমারে ফোন দিয়ে বলতেছে যে আপনি টাকা কখন দিবেন, মানে কোন জায়গায় দিবেন। নয়টা বাজে ফোন দিয়ে বলতেছে। আমি বললাম যে ঠিক আছে ভাই, দুইটার ভিতরে আপনার টাকা দিয়ে দেন। এরা এগারোটা বাজে আমার বাড়ি থেকে তুইলা আনে জুইস, সাথে আরো লোকজন নিয়ে, ওনাদেরকে আমি চিনি না, নামও জানি না। নিয়ে আইয়া বললো যে চলেন স্যারের ওনে যাওয়ার লাগবো। স্যারের ওনে আনতেই অর্ধেক রাস্তা আসার পরই সাংবাদিক ভাইদের সাথে দেখা হইলো। দেখা হওয়ার পর আর এলাকার লোকজন সবাই হেরা ওদের আটকাইলো। আটকানির পর পরে প্রশাসন দেয় এই ডিসি সাহেবের তুলে নিয়ে আসছে।
ডিসি সাহেবটা কি মহিলা না পুরুষ? আমার জামালপুর ডিসি তো মহিলা।
এটা পুরুষ, পুরুষ সাকিব হাসান।
দুপুর এগারোটার দিকে যে চারাইলদার গ্রামে ওখানে মাটি কাটার জায়গায় ওখানে নিজেকে একজন ব্যক্তি ডিসি পরিচয় দিয়ে এবং ওসি পরিচয় দিয়ে লোকজনের কাছে টাকা পয়সা যাচ্ছে। এর প্রেক্ষিতে স্থানীয় জনগণ উক্ত লোককে আটক করছে। আমরা জানতে পেরে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের একটা টিম পাঠিয়েছিলাম, পাঠিয়ে আমরা এই বিষয়ে ওই ব্যক্তিকে আমরা আটক করেছি এবং আমরা প্রাথমিক অনুসন্ধানের সত্যতা পাওয়ায় যে আমাদের অভিযোগকারী ছিল রেজাউল করিম, ওনার কাছ থেকে একটা অভিযোগ দিয়েছেন। অভিযোগটা আমরা তদন্ত করে প্রাথমিক সত্যতা পাই, এটা আমরা নিয়মিত মামলা হবে এবং মামলাটা প্রক্রিয়াধীন।
আচ্ছা, আপনার নামটা কি বলে তো দেখি।
হুম। আমার নাম সাজ্জাদ।
মোহাম্মদ সাজ্জাদ, শুধু সাজ্জাদ?
সাকিব তার নাম। হ্যাঁ, সাকিব তার নাম। আমার সাজ্জাদ হোসেন।
আচ্ছা ভাই।
আচ্ছা, আপনার নামটা কি বলে তো দেখি।
হ্যাঁ, আমার নাম সাজ্জাদ।
মোহাম্মদ সাজ্জাদ।
আচ্ছা।